আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু বেক্সি ভয়েলের টু পিস কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর কিছু বেক্সি আসছে, ঠিক আছে? অনেকের অনেক সুন্দর সুন্দর পছন্দের কিছু কালার। সো যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস কালেকশন কিন্তু চলে আসছে। এই বেক্সিগুলো আসলে কি অনেক সময় লাগে করতে। দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, প্রতিটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, ঠিক আছে? এইটা তো অনেক সুন্দর, দেখেন বেবি পিঙ্ক কালারের মধ্যে, এবং আরও একটা আছে। হ্যাঁ, তো ফার্স্টে হচ্ছে এটা আমি একটু দেখাই। দেখেন আমরা কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ 150 টাকা। আগে অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন ডেলিভারি। দেখেন এই বেবি পিঙ্ক কালারটা বা পাউডার পিঙ্ক যেটাই বলেন, অনেক অনেক সুন্দর। হ্যাঁ, আমরা কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস সেল করে থাকি। আর এই ড্রেসগুলো কিন্তু উঠতে অনেক সময় লেগে যায়। আর সামনে তো দেখা যাচ্ছে ধানের সিজন আসতেছে, এই কাজগুলো যারা করে তারা কিন্তু আর সময় দিতে পারবে না। হ্যাঁ, সো মানে ড্রেস কিন্তু অনেক গ্যাপে গ্যাপে আসবে, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখেন সুন্দর একটা বেগুনি কালার, এটা কিন্তু ব্লু কালার শো করতেছে, এক্সাক্ট কালার এটা একজন চাইছিলেন, তো এটার মধ্যে দুইটা আসছে। দেখেন এটা কিন্তু বেগুনি কালার, হ্যাঁ অন্যরকম সুন্দর একটা বেগুনি কালার আসতেছে, রয়্যাল ব্লু। ছবি তুললে এক্সাক্ট কালারটা চলে আসবে। বেগুনির মধ্যে হচ্ছে বেগুনি সুতা, এই যে দেখেন টার্সেলগুলা বেগুনি কালার, কিন্তু ক্যামেরাতে আসতেছে এটা। সো এটারই হচ্ছে সেম দুইটা আসছে, অনেক সুন্দর। এটা কিন্তু বেগুনি কালার, আমি ছবি তুলে দিলেই বুঝবেন। আর এইটা হচ্ছে উল্টে, মানে স্লিভ তো না, সরি, এটা হচ্ছে একজনের একটা ড্রেস চলে গেছে স্লিভ ছাড়া, তো আপুকে পাঠিয়ে দিব, সমস্যা নাই। আর এই হচ্ছে এই ড্রেসটা আগে একজন নিতে চাইছিলেন, দেখেন ওড়নাটা উল্টাপাল্টা আসছিল, এইবার এটার ওড়নাটা চলে আসছে, এই যে, এই জন্য এটা আর দেওয়া হয়নি। সো এটাও কিন্তু বেগুনি কালার, এটা হচ্ছে লাইট বেগুনি, এটা কিন্তু ডিপ বেগুনি কালার। আর এই হচ্ছে এই ডিজাইনের এই ইয়াটা, হ্যাঁ লাইট, এটা হচ্ছে লাইট পার্পেল বা হচ্ছে।